দেশে প্রচণ্ড উত্তাপ প্রবাহিত হচ্ছে, জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে, সব ধরনের কাজকর্মে খুব অসুবিধা হচ্ছে। বেশি সমস্যা হচ্ছে student দের। অতিরিক্ত গরমে লেখাপড়া করা খুব কষ্ট হচ্ছে, আবার পরীক্ষাও দিতে হচ্ছে। আজকে আমার ভিডিওর নাম অতিরিক্ত গরমে student দের জন্য করণীয় কি কি। student দের ঘন ঘন গোসল করতে হবে, বারবার সমস্ত শরীর ধুয়ে ফেলতে হবে, হালকা পাতলা লুজ সুতি কাপড় পরিধান করতে হবে, ঠান্ডা জাতীয় খাবার খাওয়া যেমন চিড়া, দই, শসা ইত্যাদি খেতে হবে, লেবু, মাল্টা, কমলা, তরমুজ এর জুস খেতে হবে, স্যালাইন খেতে হবে, বেশি বেশি পানি খেতে হবে, ইসবগুলের ভুসি খেতে হবে। student দের জন্য সেপারেট রিডিং রুম থাকতে হবে। রিডিং রুমে ঠান্ডা, রিডিং রুমকে ঠান্ডা করতে হবে। এয়ার কুলার ব্যবহার করা যেতে পারে, এক্সজস্ট ফ্যান ব্যবহার করা যেতে পারে। রুম ঠান্ডা করার জন্য বরফ ব্যবহার করা যেতে পারে। ফ্যানের নিচে বরফ রাখলে রুম ঠান্ডা থাকে। রোদে না যাওয়া, বাহিরে গেলে ছাতা বা টুপি ব্যবহার করা। এই বলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।